কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন এপ্রিলের রাশিফল। আজ আরামদায়ক অঞ্চল থেকে বেরিয়ে আসা, সৃজনশীলতা ছড়িয়ে দেওয়া এবং অর্থবহ সংযোগ গঠনে উৎসাহ দেয়। অপ্রত্যাশিত সুযোগ অপেক্ষা করছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজ মহাবিশ্ব আপনাকে পরিবর্তনকে আলিঙ্গন করার এবং নতুন দিগন্তের সন্ধানের দিকে ঠেলে দেয়। একটি অপ্রত্যাশিত মুখোমুখি একটি উল্লেখযোগ্য সম্পর্ক বা ধারণা হতে পারে যা আপনাকে এগিয়ে নিয়ে যায়। আপনার সৃজনশীলতা উচ্চতর হয়, এটি চিন্তাভাবনা এবং উদ্ভাবনের জন্য একটি আদর্শ সময় তৈরি করে। খোলা মনের এবং পিভট করার জন্য প্রস্তুত থাকুন। আজকের শক্তি অভিযোজনযোগ্যতার মাধ্যমে বৃদ্ধিকে সমর্থন করে। কুম্ভের আজকের রাশিফল। আজ আপনাকে ঘিরে রোমান্টিক শক্তির ঘূর্ণিঝড়ের পরামর্শ দেয়। আপনি যদি অবিবাহিত হন তবে একটি সুযোগ এনকাউন্টার নতুন এবং উত্তেজনাপূর্ণ কিছুর স্পার্ক সরবরাহ করতে পারে। যারা সম্পর্কের মধ্যে রয়েছেন তারা আজ আবেগকে পুনরুজ্জীবিত করার এবং গভীর বোঝাপড়ার জন্য পরিপক্ক বলে মনে করবেন। যোগাযোগ আপনার মিত্র, আপনাকে আপনার ইচ্ছা এবং স্বপ্নগুলি খোলাখুলিভাবে প্রকাশ করতে দেয়। কুম্ভের আজকের রাশিফল। পেশাগতভাবে কুম্ভ রাশি একটি সন্ধিক্ষণে রয়েছে, আপনাকে সাহসী পদক্ষেপ নিতে এবং সম্ভবত অনাবিষ্কৃত অঞ্চলে উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছে। সহযোগিতা চাবিকাঠি, একটি যৌথ প্রকল্প আপনি যে সাফল্য চেয়েছিলেন তা সরবরাহ করতে পারে। সৃজনশীলতা আজ আপনার মুদ্রা, আপনার উদ্ভাবনী ধারণাগুলি পিচ করুন, কারণ তারা ইতিবাচক মনোযোগ পেতে পারে। নেটওয়ার্কিংও গুরুত্ব বহন করে, কোনো সহকর্মী বা শিল্প সংযোগের সাথে কথোপকথন উত্তেজনাপূর্ণ সুযোগের দরজা খুলতে পারে। কুম্ভের আজকের রাশিফল। আর্থিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ তবে সাবধানতা অবলম্বন করার দাবি রাখে। আপনার উদ্ভাবনী প্রকৃতি আপনাকে এমন একটি প্রকল্প বা ধারণায় বিনিয়োগের দিকে পরিচালিত করতে পারে যার যথেষ্ট আয়ের সম্ভাবনা রয়েছে। যাই হোক, আপনার সংস্থানগুলি প্রতিশ্রুতিবদ্ধ করার আগে সাবধানতার সাথে বিশ্লেষণ এবং পরিকল্পনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি অপ্রত্যাশিত ব্যয় দেখা দিতে পারে, তাই আপনার বাজেটে একটি বাফার রাখা বুদ্ধিমানের কাজ। কুম্ভের আজকের রাশিফল। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে আপনার শরীর এবং মনের চাহিদা শুনতে উৎসাহিত করা হচ্ছে। আপনার আগ্রহের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি ফিটনেস পদ্ধতি শুরু বা পুনরুজ্জীবিত করার জন্য আজকের দিনটি উপযুক্ত। এটি যোগব্যায়াম, সাঁতার কাটা বা আরও তীব্র কিছু হোক না কেন। আপনার মানসিক সুস্থতা ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, তাই ভারসাম্য বজায় রাখতে ধ্যান বা জার্নালিংয়ের মতো শিথিলকরণ কৌশলগুলি অন্তর্ভুক্ত করুন।